বরিশাল বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নতুন কমিটি গঠনের জন্য নির্বাচন আজ সকাল 10টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলবে দুপুর 1টা পর্যন্ত। নির্বাচনে 3টি পদে মোট 10 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। শান্তিপূর্ণ পরিবেশে ক্যাম্পাসে ভোট গ্রহণের সব প্রস্তুতি সম্পন্ন করছে নির্বাচন কমিশন। এর আগে বৃহস্পতিবার নির্বাচন কমিশন যাচাই বাছাই শেষে বৈধ প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করে। নতুন নেতৃত্বের মাধ্যমে সংগঠনের কার্যক্রম আরও সুসংগঠিত ও গতিশীল হবে এমন প্রত্যাশা করেছেন বরিশাল বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নেতাকর্মীরা। এ বিষয়ে জানাতে বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াদ মাহমুদ। জিয়াদ, ভোট গ্রহণ তো 10টা থেকে শুরু, ভোটের পরিবেশ, নির্বাচন নিয়ে কি তথ্য রয়েছে আপনার কাছে, সব মিলিয়ে জানাবেন।
শ্রাবন্তী, এখন যেটি অবস্থা যে এখানে নেতাকর্মীরা ইতিমধ্যে এসে পৌঁছেছেন এবং ভোট গ্রহণ প্রক্রিয়া কিছুক্ষণ পর শুরু হবে। আপনাকে জানিয়ে রাখি, প্রতিষ্ঠার পর থেকে এটি প্রথম এবং এটি সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি অনন্য উদাহরণ যে কাউন্সিল করে ছাত্রদলের নির্বাচন হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয়ে। এবং আপনাকে জানিয়ে রাখি, এর আগে যে এই ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছিল 2016 সালে, সেটি ছিল সিলেকশন কমিটি এবং আজকে কাউন্সিল করে নির্বাচন অনুষ্ঠিত হবে, যার মধ্য দিয়ে নেতৃত্ব বের হয়ে আসবে। এবং এখানে যে যারা পদপ্রার্থী রয়েছেন সেই হিসেবটি আপনাকে জানিয়ে রাখি যে এখানে 10টি পদে 10 জন, 3টি পদের বিপরীতে 10 জন লড়াই করবেন, যার মধ্যে সভাপতি পদে 5 জন এবং সাধারণ সম্পাদক পদে 3 জন এবং সাংগঠনিক সম্পাদক পদে 2 জন প্রতিদ্বন্দ্বিতা করবেন। এবং যেটি বলছিলেন যে ভোট গ্রহণ সকাল 10টা থেকে শুরু হয়ে 1টা পর্যন্ত চলবে। ইতিমধ্যেই এখানে যারা রয়েছেন নির্বাচন সংশ্লিষ্ট কাজে তারা কিন্তু চলে এসেছেন। আমি কথা বলবো এখানে চিফ ইলেকশন কমিশনারের সাথে, তিনি এসেছেন এবং এখানে যে নির্বাচন, সেই নির্বাচন প্রক্রিয়া আসলে কতটা সুষ্ঠু হবে এবং এখানে সাংগঠনিক গতিশীলতা আনবে এই নির্বাচন মনে করছেন?
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই, এর আগে থেকেই কিন্তু এই গণ অভ্যুত্থানের পর থেকে ছাত্রদলকে নতুন রূপে সাজানোর জন্য আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান এক বিস্তৃত কর্মসূচি নিয়েছেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আমরা দেশব্যাপী শিক্ষা প্রতিষ্ঠানের এই সংগঠনকে শক্তিশালী করার যেই প্রক্রিয়া, এরই অংশ হিসেবে আজকে এখানে বরিশাল বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্রদলের কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এটা বাংলাদেশের ছাত্র রাজনীতির জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত হবে এখানে যে আমরা এখানে যে কমিটিটা হবে, এই বিশ্ববিদ্যালয়ের যে কর্মীরা আছে, যে ভোটাররা আছে, নেতৃত্ব তারা ভোট দিয়ে ভোটের মাধ্যমে সিলেক্ট নির্ধারণ করবেন। এবং বাংলাদেশে এই প্রথম কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের এই বছরের মধ্যে সরাসরি ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হতে যাচ্ছে। এবং ছাত্রদল নিয়ে মিডিয়ায় একটি কথা অনেকেই অনেক সময় বলে থাকেন যে এই সংগঠনটি ছাত্রদের, রিয়েল স্টুডেন্টদের একটা অ্যাবসেন্স রয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে আজকে যারা ভোট দিবেন তারা প্রত্যেকটা ভোটার বরিশাল বিশ্ববিদ্যালয়ের নিয়মিত স্টুডেন্ট।
ধন্যবাদ আপনাকে। এখানে আমরা দেখছি যে ব্যালট বক্স নিয়ে এসেছেন অনেকে এবং এখানে যেটি বলছিলাম যে সকাল 10টা থেকে শুরু হয়ে দুপুর 1টা পর্যন্ত চলবে এবং এর পরবর্তীতে আমরা জানবো যে একটা পরে জানা যাবে যে আগামীতে এই যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের কে নেতৃত্ব দেবেন এবং এখানকার যারা রয়েছেন ভোটার তারাও কিন্তু আশা করছেন এই নেতৃত্বের হাত ধরে ছাত্রদল, বিশ্ববিদ্যালয় ছাত্রদল আরও শক্তিশালী হবে, এমনটা তারা প্রত্যাশা করছেন। এতটুকুই ছিল বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে।
জিয়াদ, আপনাকে ধন্যবাদ।